ফুটবলের সঙ্গে যুক্ত থাকার ক্যারিয়ারটা হিসাব করলে 2022 সালটা আমার জন্য ছিল একেবারেই লাইমলাইট বা সবচেয়ে ব্যস্ত থাকা একটা বছর। 2022 সালে বিশ্বকাপ পূর্ববর্তী সময়ে আমি ফুটবল উইথ নাসিম চ্যানেলে যাত্রাটা শুরু করেছিলাম, আর 2022-23 পেরিয়ে 2024 সালের শেষ দিন আজকে। বর্তমানে আমাদের ফুটবল উইথ নাসিম ফ্যামিলিটা প্রায় ৭,৫০০-এরও বেশি মেম্বারের একটা পরিবার। আপনাদের ভালোবাসাতেই আজকে এই পর্যন্ত আমি উঠে আসতে কিংবা পৌঁছাতে সক্ষম হয়েছি। 2022 সাল থেকেই আমি ফুটবল ফলো করছি না, ফলো করছি 2010 বিশ্বকাপ থেকে, যখন আমার বয়স ছিল সবেমাত্র 10 বছর। অর্থাৎ বুঝতেই পারছেন, লম্বা সময় ধরেই ফুটবল ফলো করা। 2019-20 সময় থেকে ফুটবলের সঙ্গে খুব ভালো করে লিঙ্ক ছিলাম। 2020 সালে ফুটবলের সঙ্গে আমার কাজ করার যাত্রাটা শুরু হয়েছিল ফুটবল উইথ নাসিম প্ল্যাটফর্মের সঙ্গে নয়, তখন এই নামে কোনো চ্যানেল ছিলই না। 2020 সালে আমি ফুটবলের সঙ্গে যাত্রা শুরু করেছিলাম আপনাদের সবার পরিচিত ফুটবল ফ্ল্যাগ চ্যানেলের সঙ্গে, নাইব ভাইয়ের সঙ্গে। তার সঙ্গে একত্রিত হয়ে ফুটবল ফ্ল্যাগ এবং বার্সাবাজ এই দুইটা চ্যানেলের জন্য আমি তখন ভিডিও এডিট করতাম এবং দুইটা বা তিনটার মতো ভিডিওতে আমি নিজেও ভয়েস ওভার দিয়েছিলাম। তবে অনেকেই তখন আমার ভয়েস ওভারটা পছন্দ করেননি। প্রথমত আমি নিজেই প্রথম ছিলাম ভয়েস দেওয়াতে, বিশেষত ফুটবল কেন্দ্রিক কোনো ভিডিওর ভয়েস দেওয়াতে। এরপর ভিডিও এডিটিংয়ের সঙ্গেই তার সঙ্গে প্রায় 2-2.5 বছর যুক্ত ছিলাম 2020, 21, 22-এর শুরুর সময়টা। তারপর নিজের চ্যানেলে ভিডিও বানানোর জন্যই নাইব ভাইয়ের সঙ্গে কাজের ইস্তফা দিয়েছিলাম। এরপরও নাইব ভাইয়ের সঙ্গে সম্পর্কটা খুব ভালো, মাঝে মধ্যে এখনও কথা হয় টুকটাক, তবে আগের মতো কথাবার্তা হয় না, এটা ঠিক। ফুটবল ফ্ল্যাগ চ্যানেলের সঙ্গে বা নাইব ভাইয়ের সঙ্গে কাজ করার সূত্র ধরেই ফুটবল কেন্দ্রিক আদ্যোপান্ত বোঝা আমার বা ফুটবল ভিডিও কন্টেন্ট কিভাবে মেক করতে হয় তার সব কিছুই আমি নাইব ভাইয়ের থেকে শিখেছি, বলতে পারেন তার থেকেই ইন্সপায়ার হয়েছি। আর যে কারণেই আসলে আমার ফুটবল কেন্দ্রিক প্রথম ভিডিওগুলোতে অনেকেই কমেন্ট করতেন নাইব ভাইয়ের কপি ভিডিও, ফুটবল ফ্ল্যাগের কপি ভিডিও। আমি তাদের সঙ্গে খুব একটা ডিসএগ্রি ছিলাম না কখনোই। তবে বর্তমান সময়ে 1-2 মিনিটের কিছু কন্টেন্ট আপলোড করছি, খানিকটা ব্যস্ত সময় যাচ্ছে বর্তমানে, আর তাই কিছু ছোট ছোট ভিডিও পাবলিশ করছি, সম্ভব হলে বড় কিছু ভিডিও দিচ্ছি। মাঝখানে অনেকদিন ভিডিও আপলোড করা বন্ধ ছিল, তাই আগের চেয়ে চ্যানেলের রিচ খানিকটা কমেই গিয়েছে। এখন আর কেউ আসলে কমেন্ট করেন না নাইফ ভাইয়ের কপি পেস্ট ভিডিও, কারণ সেই স্বকীয়তা আমি নিজেই এখন বজায় রাখার চেষ্টা করি যাতে আমার ভিডিও বা ভয়েস বা কন্টেন্ট কারোর সঙ্গে না মিলে। ভিডিওর ভয়েস ওভারটা দিচ্ছি 2024 সালের শেষ দিন 31শে ডিসেম্বর। জানি না এই 31শে ডিসেম্বর ভিডিওটা পাবলিশ করতে পারবো কিনা, না পারলে 32শে ডিসেম্বর অর্থাৎ জানুয়ারির 1 তারিখ 2025 সালে ভিডিওটা পাবলিশ করবো ইনশাল্লাহ। যাই হোক, আজকের এই ভিডিওতে নিজেরই ছোটোখাটো একটা পরিচয় দিয়েছিলাম। এই ফুটবল কেন্দ্রিক লাইফ বা পরিচয়টা লিড করার পাশাপাশি আমার আরও একটা পরিচয় আছে, ভ্লগ দ্য ওয়ান্ডারার, যে চ্যানেলটাতে আমি ভ্লগ রিলেটেড ভিডিও আপলোড করি বা ভ্লগ ভিডিও আপলোড করি বলতে পারেন। এদিক ওদিক ঘোরাঘুরি করতে গেলে ভিডিও আপলোড করা হয়। এর বাইরেও নাসিম হোসাইন নামে আমার একটা ফেসবুক পেজ আছে, যেখানে আমি daily vlog type video upload করি। একই নামের ইউটিউব চ্যানেলও পাবেন।
ভ্লগ দ্য ওয়ান্ডারারে কিছুটা কোয়ালিটিফুল কন্টেন্ট আপলোড করার চেষ্টা করি, আর নাসিম হোসাইন ফেসবুক পেজে ডেইলি রিলেটেড ভ্লগ আপলোড করার চেষ্টা করি। তো এত কিছুর কাজ সামনে ফুটবল কেন্দ্রিক বিষয়গুলোতে, যে কারণেই খানিকটা অনিয়মিত হয়ে পড়েছিলাম। তবে গত এক সপ্তাহ ধরে আগের মতো এফোর্ট দেওয়ার চেষ্টা করছি। নিশ্চয়ই জানেন আমার সব কিছুর মধ্যে শুধুমাত্র এই ফুটবল উইথ নাসিম প্ল্যাটফর্ম বা এই ইউটিউব চ্যানেলটাতেই মনিটাইজেশন আছে, এখানেই কিছু ডলার যোগ হয়েছে এবং এখন পর্যন্ত আমি কিন্তু উইথড্রয়েবল অ্যামাউন্টটা করতে পারিনি। তো সবকিছুই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। জানি না এই ভিডিওটা কতজন মানুষ দেখবে, জানি না আসলেই আমার সম্পর্কে আপনারা জানতে আগ্রহী কিনা। আপনাদের না চাওয়ার পরও একটা Q&A type video দিয়ে দিলাম, আমার নিজের সম্পর্কে আদ্যপান্তই আজকের এই ভিডিওতে জানালাম। বিশেষত ইউটিউব জার্নিটা কিভাবে শুরু করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব বলে ভাবছিলাম অনেকদিন ধরেই, আর একটা যথেষ্ট ভালো উপলক্ষ পেয়ে গেলাম নতুন বছরের শুরুতেই। আশা করছি এই ভিডিওটা দেখবেন, পাবেন এবং আমার ফুটবল উইথ নাসিম চ্যানেলটা সম্পর্কে, চ্যানেলের যাত্রা সম্পর্কে আমার নিজের বিস্তারিত সবকিছুই এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে উপস্থাপন করার চেষ্টা করেছি। ভিডিওটা মোটামুটি বড়ই করে ফেলেছি, আর সময় নষ্ট করব না আপনাদের, যেহেতু ব্যতিক্রমী ভিডিও, ফুটবল রিলেটেড কোনো ভিডিও নয়, তাই ভিডিওটা এখানে শেষ করতেছি। ফুটবল উইথ নাসিম প্ল্যাটফর্মে 2025 সালে নতুন করে আমি যাত্রাটা শুরু করব। অন্তত প্রতিদিন একটা হলেও ভিডিও দেওয়ার একটা শপথ নিচ্ছি, দেখি কতটুকু কি করতে পারি 2025 সালে, যেন অন্তত পক্ষে আমার ফুটবল উইথ নাসিম প্ল্যাটফর্মের জার্নিটা আমি আরও অনেক দূর এগিয়ে নিতে পারি। এই চেষ্টার লক্ষ্যেই আমি কাজ করে যাব, আপনাদের সঙ্গে নিয়ে এই কাজটা করে যেতে চাচ্ছি। আপনাদের আমি আমার নিজের পাশে চাচ্ছি, কতটুকু পাবো জানি না। সবাই আমার জন্য দোয়া করবেন এবং একই সাথে আমাকে সাপোর্ট করতে পারেন। ফুটবল উইথ নাসিম প্ল্যাটফর্মটা বা ফুটবল উইথ নাসিম চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন, এমনটাই আশা আপনাদের সকলের কাছে আমার। ধন্যবাদ সবাইকে।